ও মুসলমান ভাইরা, আমার আপনার কন্যা, আমার আপনার সন্তানকে এই বাল্যকাল থেকেই আল্লাহর ভয় শিক্ষা দিতে হবে, বাল্যকাল থেকেই নবীর হাদিস শিক্ষা দিতে হবে, আদর্শ মানব হিসাবে তৈরি করতে হবে।
আমার আপনার কন্যা, আমার আপনার সন্তানকে এই বাল্যকাল থেকে আল্লাহর ভয় শিক্ষা দিতে হবে, বাল্যকাল থেকে নবীর হাদিস শিক্ষা দিতে হবে, আদর্শ মানব হিসাবে তৈরি করতে হবে।
তাহলে আমি আপনি যখন কবর জগতে চলে যাব, আমার আপনার জন্য আমার আপনার সন্তান কোন মুন্সি মৌলবী ডাকা লাগবে না।
তাহলে আমি আপনি যখন কবর চলে যাব, আমার আপনার জন্য আমার আপনার সন্তান লাগবে না।
আপনার সন্তান যদি কোরআন পড়তে জানে, আপনার সন্তান আপনার শিওরে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে।
আপনার সন্তান যদি কোরআন পড়তে জানে, আপনার সন্তান আপনার শিওরে বসে বসে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই খাতিরে মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবা।
আল্লাহ রাব্বুল আলামিন এই খাতিরে মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিবা।
ও মুসলমান ভাইরা, যদি কোনো ব্যক্তির সিনার ভিতরে আল্লাহর ভয় ঢুকে যায়, ওই ব্যক্তি ছোট হোক আর বড় হোক, যদি কার ভিতরে আল্লাহর ভয় থাকে, ওই লোকটার দ্বারা কোনোদিন দুনিয়ার জীবনে গুনার কাজ হতে পারে না।
মুসলমান ভাইরা, যদি কোনো ঢুকে যায়, ওই ব্যক্তি বড় হোক, ভয় থাকে, ওই লোকটার দ্বারা কোনোদিন দুনিয়ার জীবনে গুনার কাজ হতে পারে না।
কিতাবের ভিতরে আসে একজন ছোট্ট একটা সন্তান, ছোট্ট সন্তান, বয়স হলো 8 বছর।
ভিতরে আসে একজন ছোট্ট একটা সন্তান, ছোট্ট সন্তান, বয়স হলো 8 বছর।
কয় বছর?
কয় বছর?
তাহলে 8 বছরের বয়সের পোলাবানি তো নাকি কিছু বোঝে?
8 বছর বয়সের পোলাবানি তো নাকি কিছু বোঝে?
খেলাধুলা আর দৌড়াদৌড়ি নাকি?
খেলাধুলা আর দৌড়াদৌড়ি নাকি?
দেখতেছে আল্লাহর ওলি বাহলুল তাকায়া দেখে, আল্লাহর ওলি যারা হয় তারা প্রত্যেকটা বস্তুর ভিতরে আল্লাহর পরিচয় পায়।
দেখতেছে আল্লাহর ওলি বাহলুল তাকায়া দেখে
জোরে কোন সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি বাহলুল, আল্লাহর ওলি রাস্তা দিয়ে চলতিছে আর আল্লাহর জিকির করতিছে।
সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর বান্দা, আল্লাহর ওলি বাহলুল, আল্লাহর ওলি রাস্তা দিয়ে চলতেছে আর আল্লাহর জিকির করতেছে।
আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কমার, আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কমার, আল্লাহ আল্লাহ মিকুনাদ লাইল নাহার, আল্লাহ আল্লাহ কে মোবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মমিনু কা কাম হায়, আল্লাহ আল্লাহ মমিনু কা কাম হায়।
আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কমার, আল্লাহ আল্লাহ মিকুনাদ শামস কমার, আল্লাহ আল্লাহ মিকুনাদ নাহার, আল্লাহ আল্লাহ মুমিনু আল্লাহ আল্লাহ মুমিনু কাম হায়।
ও মুসলমান ভাইরা, আল্লাহর ওলি বাহলুল রাস্তা দিয়ে চলতিছেন আর আল্লাহকে স্মরণ করতেছেন।
ভাইরা, আল্লাহর ওলি বাহলুল রাস্তা দিয়ে চলতেছেন আর আল্লাহকে স্মরণ করতেছেন।
তাকায় দেখে কতগুলো সন্তান, 10 বছর 8 বছরের কতগুলো ছেলে মেয়ে খেলাধুলা করতেছে, তাদের মুখে হাসি।
তাকায় দেখে কতগুলো সন্তান, 10 বছর 8 বছর কতগুলো ছেলে মেয়ে খেলাধুলা করতেছে, তাদের মুখে হাসি।
কিন্তু তাকায় দেখলেন তাদের মাঝেই, তাদের সামনে এক সাইডে 8 বছর একটা মাসুম একটা সন্তান দাঁড়া থেকে কান্নাকাটি করতেছে।
তাদের তাদের সামনে এক সাইডে 8 বছর একটা মাসুম একটা সন্তান দাঁড়া থেকে কান্নাকাটি করতেছে।
আল্লাহর ওলি যারা হয় তারা বড়দেরকে সম্মান করে, আল্লাহর ওলি যারা হয় ছোটদেরকে তারা স্নেহ করে।
তারা বড়দেরকে সম্মান করে, আল্লাহর ওলি যারা হয় ছোটদেরকে তারা স্নেহ করে।
কি কথা বলেন?
কি কথা বলেন?
যারা ছোটরা বড়দেরকে সম্মান প্রদর্শন করে না, আর বড়রা যারা ছোটদেরকে স্নেহ করে না, নবী বলেন তারা আমার উম্মত না।
যারা ছোটরা বড়দেরকে সম্মান প্রদর্শন করে, আর বড়রা যারা ছোটদেরকে স্নেহ করে না, নবী বলেন তারা আমার উম্মত না।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কন নাউজুবিল্লাহ।
আল্লাহর ওলি বাহলুল বাহলুল বলে, ও সন্তান, তোমার পাশে তোমার এলাকার সব শিশুরা খেলাধুলা করতেছে, সকলের জবানে হাসি, সকলের মুখে হাসি, কত আনন্দ ফুর্তি।
সন্তান এলাকার সব শিশুরা খেলাধুলা করতেছে, সকলের জবানে হাসি, সকলের মুখে হাসি, কত আনন্দ ফুর্তি।
তুমি কি জন্য কান্নাকাটি করছো?
তুমি কি জন্য কান্নাকাটি করছো?
নাকি তোমার কাছে খেলার কোনো বল নাই?
নাকি তোমার কাছে খেলার কোনো বল নাই?
আমি কি তোমাকে একটা বল কিনে দিব?
আমি কি তোমাকে একটা বল কিনে দিব?
আল্লাহর বান্দা ছোট্ট মানুষ, 8 বছরের সন্তান ডাক দে বলে, হুজুর আপনি কি কোরআন শরীফ পড়েন নাই?
আল্লাহর বান্দা ছোট্ট মানুষ, 8 বছরের সন্তান ডাকতে বলে, হুজুর আপনি কি কোরআন শরীফ পড়েন নাই?
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ছোট্ট সন্তান, 8 বছরের ছোট্ট সন্তান ডাকতে বলেন, ও আল্লাহর বান্দা বাহলুল, আপনি কি কোরআন পড়েন নাই?
ছোট্ট সন্তান, 8 বছরের ও বাহলুল, আপনি কি নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ বলেন, আমি তো তোমাদেরকে অনর্থক বানাই নাই, তোমাদেরকে তো দুনিয়াতে খেলাধুলার জন্য বানাই নাই।
আল্লাহ বলেন, আমি তো তোমাদেরকে অনর্থক বানাই নাই, তোমাদেরকে দুনিয়াতে খেলাধুলার জন্য বানাই নাই।
বাহলুল ডাকতে বলে, ব্যাপার কি, তুমি কান্দো কেন?
বাহলুল ডাকতে বলে, ব্যাপার কি, তুমি কান্দো কেন?
ডাকতে বলে, হুজুর আমার সিনার ভিতরে আল্লাহর ভয় আছে, আমার মনে সব সময় একটা কাজ করে, না জানি জাহান্নামে আমাকে যেতে হয় কিনা।
ডাকতে বলে, হুজুর আমার সিনার ভিতরে আল্লাহর ভয় আছে, আমার মনে সব সময় একটা কাজ করে, জাহান্নামে আমাকে যেতে হয় কিনা।
জোরে কন্যা আউযুবিল্লাহ। আল্লাহর ওলি বাহলুল ডাকতে বলেন, ও আল্লাহর বান্দা, তোমার বয়স মাত্র 8 বছর, তোমার ভিতরে তো কোনো এত আল্লাহর ভয়, তোমার তো গুনাহ করার কোনো ক্ষমতা হয় নাই, গুনাহ করার কোনো তোমার বয়সও হয় নাই, তোমার ভিতরে কেন এত আল্লাহর ভয়, তুমি কেন এত কান্নাকাটি করতেছো আমি জানতে চাই।
মাত্র 8 বছর, তোমার ভিতরে কোনো আল্লাহর ভয়, তোমার তো গুনাহ করার হয় নাই, গুনাহ করার কোনো বয়স হয় নাই, তোমার ভিতরে কেন এত আল্লাহর ভয়, তুমি কেন এত কান্নাকাটি করতেছো আমি জানতে চাই।
আল্লাহর বান্দা মাসুম নিষ্পাপ শিশু 8 বছরের সন্তান ডাকতে বলে, ও আল্লাহর ওলি বাহলুল, আপনি শুনে রাখেন, আমি আমার এই চোখ দিয়ে দেখেছি, প্রতিনিয়ত প্রতিদিন সকাল বিকাল দুপুরবেলা দেখি আমার মা যখন রান্না করেন, সকালবেলা যখন মা রান্না করেন, যখন চুলার ভিতরে যখন চুলার উপরে যখন ভাতের পাতিল রাখেন, আমার মাকে আমি দেখেছি ওই চুলার ভিতরে প্রথমে ছোট্ট ছোট্ট লাকড়িগুলো দেয়, এরপরে আগুন ধাউ ধাউ করে আগুন জ্বলে।
আল্লাহর বান্দা মাসুম নিষ্পাপ শিশু 8 বছরের সন্তান ডাকতে বলে, ও আল্লাহর ওলি বাহলুল, আপনি শুনে রাখেন, আমি আমার এই চোখ দিয়ে দেখেছি প্রতিনিয়ত প্রতিদিন সকাল বিকাল বেলা দেখি আমার মা যখন রান্না করেন, সকালবেলা যখন মা রান্না করেন, যখন চুলার ভিতরে যখন চুলার উপরে যখন ভাতের পাতিল রাখেন, আমার মাকে আমি দেখেছি ওই ছোট্ট ছোট্ট লাকড়ি দেয়, এরপরে আগুন ধাউ ধাউ করে আগুন জ্বলে।
ওই ছোট্ট আগুন থেকে বড় বড় চলা, বড় বড় লাকড়িতে যখন আগুন ধরে যায়, ছোট্ট ওই খড়কুটা নিমেষের মুহূর্তের ভিতরে পুড়ে শেষ হয়ে যায়।
ওই ছোট্ট আগুন থেকে বড় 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 লাকড়িতে যখন ধরে যায়, ছোট্ট ওই খড়কুটা নিমেষের মুহূর্তের ভিতরে পুড়ে শেষ হয়ে যায়।
ও আল্লাহর ওলি বাহলুল, আমার মনে হয় দুনিয়াতে যেমন ছোট্ট ছোট্ট খড়কুটা দিয়ে মা যেমন আগুন জ্বালায়, আমার ভিতরে ভয় হয় না জানি কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দ্বারা জাহান্নামের আগুন ধরাইবে।
ও আল্লাহর ওলি বাহলুল, আমার মনে হয় দুনিয়াতে ছোট্ট খড়কুটা দিয়ে মা যেমন আগুন জ্বালায়, আমার ভিতরে ভয় হয়, না জানি কাল কঠিন কিয়ামতের
জোরে কন্যা আউযুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, যারা আল্লাহর ওলি হয় ছোটকাল থেকেই দেখা যায়। ও মুসলমান ভাইরা, ভালো করে মনে রাখবেন, আবু সাহল ইবনে আবু সাহল রহমাতুল্লাহ আলাইহি, সাহল ইবনে আব্দুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি বিশাল বড় একজন আল্লাহর ওলি ছিলেন, একজন মুহাদ্দিস ছিলেন। একজন মুরিদ ডাকদা বলে, হুজুর আমি আপনার কাছে একটা একান্তভাবে একটা প্রশ্ন করতে চাই। আপনার হাজার হাজার আপনার মুরিদ সকাল বিকাল আপনার কাছে আল্লাহর কোরআন শেখে, জিকির তাসবিহ তাহলিল পাঠ করা শেখে, কালেমা শিক্ষা করে। হুজুর আমি আপনার দরবারে একটা প্রশ্ন করতে চাই, হুজুর আপনি জীবনে এমন কি আমল করেছেন বা কি আমল আপনি করেন যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার ভিতরে মান সম্মান বাড়ায়া দিয়েছেন? আপনি একজন হক্কানি আলেম, আপনি একজন হক্কানি পীর হয়েছেন। আল্লাহর ওলি সাহল ইবনে আব্দুল্লাহ ডাকদা বলে, শোনো, আমি এমন একটা, আমি ছয়টা, এমন ছয়টা আমি আমল করি, এই ছয়টা আমল যদি দুনিয়ার কোনো ব্যক্তি করতে পারে, ওই দুনিয়ার ওই ব্যক্তিরা আল্লাহর ওলি হইয়া কবরে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। মুরিদ ডাকতে বলে, হুজুর বলেন, আপনি কি আমল করেন একটু বলেন। দেখেন বর্তমান যুগের পীর না, বর্তমান দেখা যায় পীরের দিকে তাকাইলে দেখা যায় সে মুসলমান কিনা এটাও কিন্তু আন্দাজ করা যায় না। এমন কতগুলো পীর আসে, নামে মাত্র পীর, কিন্তু তাদের এই সুন্দর চেহারার ভিতরে আল্লাহ রসুলের কোনো আদর্শ নাই, মুখের ভিতরে কোনো দাড়ি নাই, জুব্বা পাঞ্জাবি পায়জামা কিছুই নাই, আল্লাহ রসুলের কোনো আদর্শ খুঁজে পাওয়া যায় না। প্যান্ট শার্ট পরে সময় সময় কিন্তু ব্যঞ্জন খাইতেও ভুল করে না। তাদেরকে যারা আল্লাহর ওলি মানে মনে রাখবেন, তারাও ভুলের পথে আছে। যেই ব্যক্তি আল্লাহর ওলি হিসাবে পীর হিসাবে দাবি করছে, সেও ব্যক্তি ভুলের পথে আছে। কাল কঠিন কিয়ামতের ময়দানে কোনো উপায় থাকবে না। এগুলা কথা বললে কয় দাড়ি রাখা সুন্নাত, এটা একটা ই হইল। জোরে কর নাউজুবিল্লাহ। বলে এটা এটা হইলো ওটা হইলো, তোমার কি আছে? রসুলের আদর্শের সাথে, রসুলের চেহারার সাথে তোমার চেহারা মিল নাই, তুমি কি আর পীর?
দেখেন পীর সাহেব কি বলে, সহল ইবনে আব্দুল্লাহ বলে, বাবা শোনো, আমি পীর হওয়ার পিছনে এক নাম্বার কারণ হলো আমি এক নাম্বার আল্লাহর কোরআন মানি।
দেখেন পীর সাহেব কি বলে, সহল ইবনে আব্দুল্লাহ বলে, বাবা শোনো, আমি পীর হওয়ার পিছনে এক নম্বর কারণ হলো কোরআন মানি।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই পীরেরা আল্লাহর কোরআন মানে, আল্লাহর কোরআনের আইন মানতে চায়, যেই পীরের দরবারে ওলামায়ে কেরাম যায়, যেই পীরের দরবারে পীরের চেহারার দিকে তাকাইলে আখিরাতের কথা মনে পড়ে, যেই পীরের মুরিদদের দিকে তাকাইলে রসুলের সাহাবীদের মতো মনে হয়, তারাই হলো প্রকৃত পীর।
যেই পীরেরা আল্লাহর কোরআন মানে, আল্লাহর কোরআনের আইন মানতে চায়, যেই উলামায়ে কেরাম যায়, দরবারে পীরের চেহারার দিকে তাকাইলে আখিরাতের কথা মনে পড়ে, যেই তাকাইলে সাহাবীদের মতো মনে হয়, তারাই হলো প্রকৃত পীর।
কোরআন নাই, হাদিস নাই, নামাজ কালাম নাই, পীর আর এই খালি জাকের নিয়ে পারাপারি আমরা করি না, আর ডাহাডাহি করি।
কোরআন নাই, হাদিস নাই, নামাজ কালাম নাই, পীর আর এই খালি জাকের নিয়ে পারাপারি আমরা করি আর ডাহাডাহি করি।
দেখেন কিতাব থেকে কথা বলতেছি।
দেখেন কিতাব থেকে কথা বলতেছি।
আল্লাহর ওলি বলেন, আমরা কোনো ওলি আল্লাহ বিরোধী না।
আল্লাহর ওলি বলেন, আমরা কোনো ওলি আল্লাহ বিরোধী না, ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
কারণ ওলি আল্লাহর মাধ্যমে এই বাংলাদেশ, পাকিস্তানের ভারতে ইসলাম প্রচার হয়েছে।
কারণ ওলি আল্লাহর মাধ্যমে এই বাংলাদেশ, পাকিস্তানের ভারতে ইসলাম প্রচার হয়েছে।
কোন ওলি আল্লাহ তাদের জীবনই পড়েন, এমনি এক জায়গায় দিয়ে মাথা ঠেকায়েন না।
কোন ওলি আল্লাহ তাদের জীবনই পড়েন, এমনি এক জায়গায় দিয়ে মাথা ঠেকায় না।
ও মুসলমান ভাইরা, সহল ইবনে আব্দুল্লাহ ডাক দে বলেন, এক নম্বর আমি আল্লাহর কোরআন মানি।
মুসলমান ভাইরা,
জোরে কোন সুবহানাল্লাহ।
কোরআন মানি, সুবহানাল্লাহ।
দুই নাম্বার আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানি, সুন্নাত মানি।
দুই নাম্বার, আমি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ মানি, সুন্নাত মানি।
কেননা আমার নবী বলেছেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারাকতু ফীকুম আমরাইন।
কেননা আমার নবী বলেছেন, ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী তারাকতু ফীকুম আমরাইন।
নবী আমার বলেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, আমি নবী কিন্তু চিরকাল থাকবো না, আমি নবী চিরকাল দুনিয়াতে থাকবো না, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম।
নবী আমার বলেন, ও আমার সাহাবীরা তোমরা শুনে রাখো, আমি নবী কিন্তু চিরকাল থাকবো না, আমি নবী চিরকাল দুনিয়াতে থাকবো না, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম, এই দুইটা জিনিস যদি তোমরা করতে পারো,
এই দুইটা জিনিস যদি তোমরা শক্তভাবে ধারণ করতে পারো, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, পৃথিবীর কোনো ব্যক্তি তোমাদেরকে গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না।
পৃথিবীর কোন ব্যক্তি তোমাদেরকে গোমরা করতে পারবে না, পথভ্রষ্ট করতে পারবে না।
এক নাম্বার হলো কিতাব আল্লাহ, এক নাম্বার আল্লাহর কিতাব, দুই নাম্বার অসুন্নাত রাসূলিহি, দুই নাম্বার আল্লাহর রসুলের আদর্শ।
এক নাম্বার হলো এক নাম্বার আল্লাহর কিতাব, দুই নাম্বার সুন্নাত রাসূলিহি, আদর্শ।
যতক্ষণ পর্যন্ত মানুষ আল্লাহর কোরআন মানবে, আল্লাহর নবীর আদর্শ মানবে, ততক্ষণ পর্যন্ত মানুষগুলো হক পথে থাকবে।
মানুষ আল্লাহর কোরআন মানবে, আল্লাহর নবীর আদর্শ মানবে, ততক্ষণ পর্যন্ত মানুষগুলো হক পথে থাকবে।
জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার বললে, হুজুর আপনি তিন নাম্বার কি আমল করেন?
দুই নাম্বার হুজুর, আপনি তিন নাম্বার কি আমল করেন?
আল্লাহর ওলি ডাক দা কয়, তিন নাম্বার আমার যেই আমল, সেই আমল হলো আমি কোনোদিন মাখলুককে কষ্ট দেই না, কোনো মানুষকে আমি কষ্ট দেই না, শুধু মানুষ নয়, কোনো প্রাণীদেরকেও আমি
আল্লাহর ওলি ডাক দা কয়, তিন নাম্বার আমার যেই আমল, সেই আমল হলো আমি কোনদিন কষ্ট দেই না, কষ্ট দেই না, মানুষ নয়, প্রাণীদেরকেও আমি নিজের কোনো সময় কষ্ট দেই না।
নিজের কোনো সময় কষ্ট দেই না। কয় চার নাম্বার কি আমল করেন?
কি আমল করেন?
সহল ইবনে আব্দুল্লাহ ডাক দা কয়, চার নাম্বার আমল হলো আমি হুকুকুল ইবাদকে আমি পালন করি, আল্লাহর বান্দাদের যার যেই হক, এই হক আমি আদায় করি।
আব্দুল্লাহ কয়, আমল হলো আমি হুকুকুল ইবাদকে আমি পালন করি, আল্লাহর যার যেই হক এই হক আমি আদায় এই জন্য আল্লাহ আমাকে ভালোবাসেন।
এই জন্য আল্লাহ আমাকে ভালোবাসেন। ও মুসলমান ভাইরা, আমাদের সমাজের ভিতরে, গ্রামের ভিতরে দেখা যায় নামাজ কালামের কোনো সমস্যা নাই, হজ যাকাত ঠিকই আছে, কিন্তু জমি জমা সব কিছু আছে, সন্তানের নামে লেখা দেয়, ছেলের নামে লেখা দিয়ে হজে যায়, আর মেয়েদের কোনো অংশ দেয় না।
মুসলমান ভাইরা, আমাদের সমাজের ভিতরে, গ্রামের ভিতরে দেখা যায় নামাজ কালামের কোনো সমস্যা নাই, হজ যাকাত ঠিকই আছে, কিন্তু জমা সব কিছু আছে, সন্তানের নামে লেখা দেয়, ছেলের নামে লেখা দিয়ে হজে যায়, আর মেয়েদের কোনো অংশ দেয় না।
জোরে কন্যা উজুবিল্লাহ। এমন বাবা যদি কেউ থেকে থাকেন, বাবাজি মনে রাখবেন, আপনার সম্পদের সম্পদের যেই অংশ আপনার সন্তান পাবে ডবল, আপনার কন্যা সন্তান পাবে সিঙ্গেল।
এবং বাবা যদি কেউ থেকে থাকেন, বাবা মনে রাখবেন, আপনার সম্পদের যে সন্তান পাবে
আপনি কেন আগেই ভাগ করে দিয়ে যাবেন?
সিঙ্গাল, আপনি কেন আগে ভাগ করে দিয়ে যাবেন?
আপনি যখন দুনিয়ার থেকে চলে যাবেন, আপনার সম্পত্তি বটর হবে, বাক হবে।
আপনি যখন দুনিয়া থেকে চলে যাবেন, আপনার সম্পত্তি হবে।
আল্লাহর কোরআন আছে, আল্লাহ আইন করে দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর আইনের আমরা মানি না।
আল্লাহর কোরআন আছে, আল্লাহ আইন করে দিয়েছেন, কিন্তু আমরা আল্লাহর আইন আমরা মানি না।
আমরা মাতব্বারি কইরা আমাদের ছেলের নামের জমিগুলা লেখা দেই, আর কন্যাদেরকে ফাঁকি দেই।
আমরা মাতব্বরি কইরা আমাদের ছেলের জমিগুলা লেখা দেই, আর কন্যাদেরকে ফাঁকি দেই।
মনে রাখবেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই নামাজ, রোজা, হজ, যাকাত দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া যাবে না।
মনে রাখবেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে এই নামাজ, হজ, যাকাত দিয়ে আল্লাহর জান্নাত পাওয়া।
বলে 6 নাম্বার কি আমল করেন?
6 নাম্বার কি আমল করেন?
6 নাম্বার আমল করি আমি অনর্থক, অহেতুকভাবে আমি কোনো সময় হাসি না।
6 নাম্বার আমল করি আমি অনর্থক অহেতুক ভাবে আমি কোনো সময় হাসি না।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি কোনো সময় অট্ট হাসি দেই না, সব সময় আমার ভিতরে ভয় হয়, না জানি আমার পরকালে কবর জগতে আমার কি হয়।
হাসি দেই না, সব সময় আমার ভিতরে ভয় হয়, না জানি পরকালে জগতে আমার কি হয়।
জোরে কোন সুবহানাল্লাহ। সহল ইবনে আব্দুল্লাহ বলেন, আমি এই 6টা আমল করার কারণে আল্লাহ আমাকে ভালোবাসেন।
সুবহানাল্লাহ। সোহেল ইবনে আব্দুল্লাহ বলেন, আমি এই 6টা আমল করার কারণে আল্লাহ আমাকে ভালোবাসেন।
আল্লাহর ওলির মুরিদ ডাকতে বলে, হুজুর আপনি একটু দোয়া করে দেন, আমি যেন আপনার এই যে 6টা আমল আপনি করেন, এই 6টা আমল যেন আমি করতে পারি।
আল্লাহর ওলির মুরিদ ডাকতে বলে, হুজুর দেন, আমি এই 6টা আমল যেন আমি করতে পারি, 6টা আমল যদি আমি করতে পারি, আমি একজন আল্লাহর খাস বান্দা হতে পারবো।
6টা আমল যদি আমি করতে পারি, আমি একজন আল্লাহর খাস বান্দা হতে পারবো। আল্লাহ যখন আমাকে দুনিয়া থেকে নিয়ে চলে যাবেন, আল্লাহ রব্বুল আলামিন আমার জন্য কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাবে।
আল্লাহ যখন আমাকে দুনিয়া থেকে নিয়ে চলে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানাবে।
জোরে কন্যা আমিন। হুসনে সিরাত গারনা বাসাদ, হুসনে সিরাত গারনা বাসাদ, হুসনে সুরত হিসে নিস, ফুলাগার খুশবু না দারদ কাবেলে গোলজারে নিস।
আমিন। হুসনে সিরাত বাসাদ, হুসনে সিরাত বাসাদ, হুসনে সুরত হিসে নিস, ফুলাগার কাবেলে গোলজারে নিস।
জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আধ্যাত্মিক কবি বলেন, হুসনে সিরাত গারনা বাসাদ, হুসনে সুরত হিসে নিস।
আধ্যাত্মিক কবি বলেন, হুসনে সিরাত গারনা বাসাদ, হুসনে সুরত হিসে নিস।
তোমার আদর্শ যদি সুন্দর না হয়, তোমার চরিত্র যদি সুন্দর না হয়, তোমার এই সুন্দর চেহারার কোনো দাম নাই।
তোমার আদর্শ যদি সুন্দর না হয়, তোমার চরিত্র সুন্দর না হয়, তোমার এই সুন্দর চেহারার কোনো দাম নাই।
হুসনে সিরাত গারনা বাসাত হুসনে সুরত হিসে নিস, ফুলাগার খুশবু না দারদ কাবেলে গোলজারে নিস।
হুসনে সিরাত বাসাত হুসনে সুরাত হিসে নিস ফুলাগার দারদ কাবেলে গোলজারে নিস।
যেই ফুলের কোনো সুবাস নাই ওই ফুল কিন্তু কেউ বাগানে লাগায় না।
যেই ফুলের কোনো সুবাস নাই ওই ফুল কিন্তু কেউ বাগানে লাগায় না।
মনে রাখবেন, যেই ব্যক্তির ভিতরে আল্লাহর আইন নাই, নবীর তরিকা নাই, নবীর আদর্শ নাই, মনে রাখবেন যতদিন পর্যন্ত আমরা দুনিয়ার ভিতরে জীবিত থাকব ততদিন পর্যন্ত আমরা কার হুকুম মানব?
মনে রাখবেন, যেই ব্যক্তির ভিতরে আল্লাহর আইন নাই, নবীর তরিকা নাই, নবীর আদর্শ নাই, মনে রাখবেন যতদিন পর্যন্ত আমরা দুনিয়ার ভিতরে জীবিত থাকবো ততদিন পর্যন্ত আমরা কার হুকুম মানবো?
কথা বলেন, আল্লাহর হুকুম।
কথা বলেন, আল্লাহর হুকুম।
এই হায়াত দিয়েছেন কে?
এই হায়াত দিয়েছেন কে?
কথা বলেন, আল্লাহ।
কথা বলেন, হায়াতের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, নাকি অন্য কেউ?
হায়াতের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ, নাকি অন্য কেউ? এই দেশ কি কারো বাবার?
এই দেশ কি কারো বাবার?
এই দেশ সারা পৃথিবীর ভূখণ্ড কার?
এই দেশ সারা পৃথিবীর ভূখণ্ড কার?
কথা বলেন, আল্লাহর।
কথা বলেন, আল্লাহ।
তাহলে আইন মানব কার?
আইন মানবো কার?
কথা বলেন কার?
বলেন কার?
আল্লাহর আইন।
আল্লাহর আইন।
আদর্শ নেতা মানতে হবে।
আদর্শ মানতে হবে।
যতদিন পর্যন্ত আমাদের দেশে আমরা কোরআনের আইন, আল্লাহর নবীর আদর্শ যতদিন পর্যন্ত আমরা দুনিয়ার বুকে বাস্তবায়ন না করতে পারবো, যতই শান্তির কথা বলুক না কেন, যেই দলের লোক হোক না কেন, কোনোদিন ওই মানব রচিত আইন দিয়ে কোনোদিন শান্তির আশা করা যায় না।
কোরআনের আইন, আদর্শ যতদিন পর্যন্ত আমরা দুনিয়ার বুকে বাস্তবায়ন না করতে পারবো, যতই শান্তির কথা বলুক না কেন, যেই দলের লোক হোক না কেন, কোনোদিন ওই মানব রচিত আইন দিয়ে কোনোদিন শান্তির আশা করা যায় না।
কারণ কোরআন হলো আল্লাহর বাণী।
কারণ কোরআন হলো আল্লাহর বাণী।
কোরআন এমন একটা কিতাব, এই কিতাব শুধু পড়ার জন্য নয়, এমন একটা কিতাব যেই কিতাব দিয়ে আল্লাহর আইন দিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করা যায়।
কোরআন এমন একটা কিতাব, এই কিতাব শুধু পড়ার জন্য নয়, এমন একটা কিতাব যেই কিতাব দিয়ে আল্লাহর আইন দিয়ে একটা রাষ্ট্র পরিচালনা করা যায়।
জোরে কোন ঠিক কিনা? নাকি কোরআনের মধ্যে নাই?
কোরআনের মধ্যে নাই,
খালি দাওয়াত খাওয়ার কথা নাকি?
দাওয়াত খাওয়ার কথা নাকি?
হ্যাঁ, কোরআনের এমন একটা বয়ানুল লিকুল্লি শাই, কোরআন এমন একটা গ্রন্থ, প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা সাবজেক্ট নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন।
কোরআনের এমন একটা গ্রন্থ, প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা সাবজেক্ট আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কোরআনে কি নাই?
কোরআনে কি নাই?
সব কিছু আছে।
সব কিছু আছে।
আপনার কোনটা দরকার?
আপনার কোনটা দরকার?
কোরআনের ভিতরে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
কোরআনের ভিতরে সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন।
একজন ব্যক্তি চুরি করেছে,
একজন ব্যক্তি চুরি করেছে,
এর আইন কি তাও কোরআনের ভিতরে দেওয়া আছে।
এর আইন কি তাও কোরআনের ভিতরে দেওয়া।
আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর নারী হোক আর পুরুষ হোক, সে যদি চুরি করে কোরআনের আইন হলো তার হাত কেটে দেওয়া।
নারী হোক পুরুষ হোক, সে যদি চুরি করে কোরআনের আইন তার হাত কেটে দেওয়া।
আবার রাইতে চোর ধরে আবার কি করেন না যে হুজুর আব্দুল আলীম হুজুর কি করছে, ওয়াজ করছে, চোর ধরছে দিলে হাত দুইটা কেটে দেই কি?
আবার রাইতে চোর ধরে আবার কি করেন না যে হুজুর আপনার ওয়াজ করছে, চোর ধরছে হাত দুটা কেটে দেয় কি?
তাহলে কিন্তু আপনারও 14 শিখ গুণা লাগবো, আমারও 14 শিখ গুণা লাগবো।
তাহলে কিন্তু আপনারও 14 শিখ গুণা লাগবে, আমারও 14 শিখ গুণা লাগবে।
কারণ এই দেশ আমার বাংলাদেশ ইসলামী দেশ ঠিক, কিন্তু ইসলামী আইন এই দেশে নাই।
কারণ এই দেশ আমার বাংলাদেশ ইসলামী দেশ ঠিক, কিন্তু ইসলামী আইন এই দেশে নাই।
কি এদেশে নাই?
কি নাই?
আগে ইসলামী আইন থাকলে তখন এই সব আইন চলবে।
আগে ইসলামী আইন থাকলে তখন এই সব আইন চলবে।
আপনার সন্তান, আপনার 5 বিঘা জমি, আপনার সন্তান একটা, আপনার মেয়ে একটা, কে কতটুকু পাবে এর কথা, এর ফারায়েজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়ে দিছেন।
আপনার সন্তান, আপনার 5 বিঘা জমি, আপনার সন্তান একটা, মেয়ে একটা, কে কতটুকু পাবে এর কথা, এর ফারায়েজ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে দিয়ে দিচ্ছেন।
লিযাকারে মিসলু হাযিল উনসায়াইন, আপনার সন্তান পাবে ডবল, আপনার মেয়ে পাবে কি সিঙ্গেল।
লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, আপনার সন্তান পাবে ডবল, আপনার মেয়ে পাবে কি সিঙ্গেল।
দুই ভাগ হলো পুত্রর সন্তানের, এক ভাগ হলো মেয়ের।
দুই ভাগ হলো পুত্র সন্তানের, এক ভাগ হলো মেয়ের।
এটা কি কোরআনের আইন?
কি কোরআনের কথা বলেন, কার আইন?
কথা বলেন কার আইন? কোরআনের আইন।
কোরআনের আইন।
আপনি কোন ধরনের খাবার খাবেন কোরআনকে জিজ্ঞাসা করেন।
আপনি কোন ধরনের খাবার খাবেন? কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন
কোরআন, দুনিয়ার ভিতরে তো খাবারের অভাব নাই, কোন ধরনের খাবার আমি ভক্ষণ করব কোরআন তুমি বলে দাও।
দুনিয়ার ভিতরে খাবারের অভাব নাই, কোন ধরনের খাবার আমি ভক্ষণ করব কোরআন তুমি বলে দাও।
কোরআনটা হলো জিন্দা কোরআন।
কোরআনটা হলো জিন্দা কোরআন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আকিতাবে জিন্দা কোরআন হাকিম, আকিতাবে জিন্দা কোরআন হাকিম, হেকমতে উলায়া জালাস কদিম, হেকমতে উলায়া জালাস কদিম।
কিতাবে জিন্দা কোরআন হাকিম, কিতাবে জিন্দা কোরআন হাকিম, কদিম, হিকমতে জালাস কদিম।
আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন দুনিয়ার বুকে তো খাবারের কোনো অভাব নাই, আমি কোন প্রকারের খাবার খাবো, কোন ধরনের খাবার খাবো?
আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন দুনিয়ার বুকে তো খাবারের কোনো অভাব নাই, আমি কোন খাবার খাবো, খাবার খাবো?
আপনি কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন উত্তর দিবেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা।
আপনি জিজ্ঞাসা করবেন, কোরআন উত্তর দিবেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান।
জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন বলে, হে মানব মণ্ডলী, হে মানব জাতি, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনের ভিতরে যেগুলো খাবার আল্লাহ হালাল করেছে, সেই পবিত্র খাবার তোমরা ভক্ষণ করো।
কোরআন বলে, হে মানব হে মানব জাতি, মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, এই জমিনের ভিতরে খাবার আল্লাহ হালাল করেছে, সেই পবিত্র খাবার তোমরা ভক্ষণ করো।
ঘোষণা কার?
ঘোষণা কার?
আল্লাহর। এটাও কোরআনে দেওয়া আছে।
আল্লাহ। এটাও কোরআনে দেওয়া আছে।
কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন
কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন
আমরা রাস্তায় চলতে গেলে আমরা কিভাবে চলবো?
আমরা রাস্তায় চলতে গেলে আমরা কিভাবে চলবো?
কোরআন আপনাকে আমাকে বলে দিচ্ছে, নবীর মাধ্যমে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
কোরআন আপনাকে আমাকে বলে দিচ্ছে, নবীর মাধ্যমে বলে দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কোরআন বলতেছে আমাকে আপনাকে, ও আব্দুর রহমান আব্দুল জব্বার, তুমি যখন রাস্তায় বের হয়ে যাবা, তোমার সামনে যদি কোনো অপরিচিত পর নারী সামনে পড়ে যায়, তুমি সঙ্গে সঙ্গে তোমার এই চক্ষুকে নিম্নগামী করবে।
কোরআন বলতেছে আমাকে আপনাকে, ও আব্দুর রহমান আব্দুল জব্বার, রাস্তায় বের হয়ে যাবা, তোমার সামনে যদি কোনো অপরিচিত পর নারী সামনে পড়ে যায়, সঙ্গে সঙ্গে তোমার এই চক্ষুকে নিম্নগামী করবে।
ঘোষণা কার?
ঘোষণা কার?
আল্লাহর।
আল্লাহ।
নারীরা রাস্তায় কেমনে চলবে?
নারীরা রাস্তায় কেমনে চলবে?
নারীদেরকে নির্দেশ দিচ্ছে আল্লাহ, কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না।
নারীদেরকে নির্দেশ দিচ্ছে আল্লাহ, মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না।
হে নবী, আপনার উম্মতের নারীদেরকে বলে দেন, তারা যখন রাস্তায় চলবে, যদি কোনো পরপুরুষ দেখে, তারা যেন বানরের মতো না তাকায়।
হে নবী, আপনার উম্মতের নারীদেরকে বলে দেন, তারা যখন রাস্তায় চলবে, যদি কোনো পরপুরুষ দেখে, তারা যেন বানরের মতো না তাকায়।
আস্তে দেখা যায় রাস্তায় চলা কঠিন, কি কঠিন।
রাস্তায় চলা কঠিন, কঠিন।
দুই তিনটা যদি এই লেডিস থাকে, মহিলা না, মহিলা কাকে বলে জানেন?
দুই তিনটা যদি এই লেডিস থাকে, মহিলা না, মহিলা কাকে বলে জানেন?
যারা মহলে থাকে, যারা পর্দার ভিতরে থাকে তারা কি মহিলা।
যারা মহলে থাকে, যারা পর্দার ভিতরে থাকে তারা কি মহিলা।
আর যারা রাস্তায় বেহায়া অবস্থায় চলে, পর্দা নাই, এই গাড়ির হাতে একটা ওড়না বাজায়া চলে, হাঁটে এদিক সেদিক দৌড় পারে, ওরা হলো লেডিস।
আর যারা রাস্তায় বেহায়া অবস্থায় চলে, পর্দা নাই, এই গাড়ির হাতে বাজায় চলে, হাটে এদিক সেদিক করে, ওরা হলো লেডিস।
ওরা কি কথা বলেন?
ওরা কি বলেন?
লেডিস। ওরা মহিলা নাই, লেডিস হয়ে গেছে।
লেডিস। ওরা মহিলা নাই, লেডিস হয়ে গেছে।
তাদেরকে বলতেছি, তোমরা যখন রাস্তায় বের হইবা, তোমাদের চক্ষু পর পুরুষ দেখলে তোমরা চক্ষুকে নিম্নগামী করবে।
তাদেরকে বলতে যখন রাস্তায় বের হইবা তোমাদের পুরুষ দেখলে নিম্নগামী করবে।
দেখা যায় রাস্তায় বের হইলি যদি একটা যুবক থাকে আর তিনটা যদি নারী থাকে, যদি এই অল্প বয়স্ক নারী থাকে, দেখা যায় এমনভাবে তারা রাস্তা এদিক একবার যায় ওদিক একবার যায়, মানুষ বিপদে পড়ে যায়।
দেখা যায় রাস্তায় বের হলি যদি একটা যুবক থাকে আর তিনটা যদি নারী থাকে, যদি অল্প বয়স্ক নারী থাকে, দেখা যায় এমন ভাবে তারা রাস্তা এদিক একবার যায় ওদিক একবার যায়, মানুষ বিপদে পড়ে যায়।
কি কথা বলেন?
কি কথা বলেন?
ও মুসলমান মা ও বোনেরা, আমি আপনাদেরকে আর একটা হাদিসের অনুবাদ এবং সামান্য একটু ব্যাখ্যা করে আমি এখান থেকে বিদায় নিব।
ও মুসলমান মা ও বোনেরা, আমি আপনাদেরকে আর একটা সামান্য একটু ব্যাখ্যা করে আমি এখান থেকে বিদায় নিব।
নবী আমার বলেন, তিরমিজি শরীফের হাদিস মুসলিম শরীফের ভিতরে আসে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, দুইটা জাতি সিনফান মিন আহলিন নার ওয়ালাম আরাহুমা।
নবী আমার বলেন, হাদিস মুসলিম শরীফের ভিতরে আসে, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহর হাবিব বলেন, দুইটা জাতি সিনফানে মিন আহলিন নার ওয়ালাম আরাহুমা।
আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, ও আমার মা বোনেরা ভালো করে শুনে রাখেন, নবী আমার বলেন সিনফান মিন আহলিন নার, আমার উম্মতের ভিতর থেকে জাহান্নামীদের দুইটা দল হবে, ওয়ালাম আরাহুমা, আমি নবী তাদেরকে দেখলাম না।
আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ও আমার মা বোনেরা ভালো করে শুনে রাখেন, নবী আমার বলেন, সিনফান মিন আহলিন নার, আমার উম্মতের ভিতর থেকে জাহান্নামীদের দুইটা দল হবে, আমি নবী তাদেরকে দেখলাম না।
কি কথা বলেন?
কি কথা ভবিষ্যৎবাণী বলে গেছে যে আমার উম্মতের ভিতর থেকে জাহান্নামীদের দুইটা গ্রুপ হবে, ওই দুইটা
ভবিষ্যৎবাণী বলে গেছে যে আমার উম্মতের ভিতর থেকে জাহান্নামীদের দুইটা গ্রুপ বের হবে, ওই দুইটা গ্রুপকে লাম আরাহুমা, আমি নবী দেখি নাই।
আমি নবী দেখি নাই।
এক নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা রাস্তায় চলবে, মরে মরে থাকবে, যাদের হাতের ভিতরে আপনার ওই গরুর লেজের মতো অস্ত্র থাকবে, যারা রাস্তায় বিভিন্ন গলিতে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে যারা চাঁদাবাজি করবে।
এক নম্বর হলো ওই সমস্ত ব্যক্তি যারা রাস্তায় থাকবে, হাতের ভিতরে আপনার গরুর লেজের মতো তারা রাস্তায় বিভিন্ন গলিতে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করবে।
জোরে কন নাউজুবিল্লাহ। এটা কি বাইর হয়েছে না?
নাউজুবিল্লাহ। এটা কি বাইর হয়েছে না?
অনেক আগেই বাইর হয়েছে।
অনেক আগেই বাইর হয়েছে।
যখন যেই দল ক্ষমতায় যায়, ওরে বাবা টাক ঠেকাও টেহে নেয়।
যখন যেই দল ক্ষমতায় যায়, ওরে বাবা টাক ঠেকাও টেহে না।
কি রাজনীতি করতেছি মনে হয় না?
কি রাজনীতি করতেছি মনে হয় না?
মহাবিপদ।
মহাবিপদ, মহাবিপদ।
এই তো অবস্থা।
এই তো অবস্থা।
আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে, এমন একটা পিরিয়ড আসবে আমার উম্মতের মাঝে, একদল পুরুষ বের হবে, তারা রাস্তায় বিভিন্ন অলিতে গলিতে লুকা থাকবে।
আল্লাহর নবী বলেন, এমন একটা সময় আসবে, এমন একটা পিরিয়ড আসবে আমার উম্মতের মাঝে, পুরুষ তারা রাস্তায় বিভিন্ন গলিতে গলিতে থাকবে।
যখন কোন সম্পদশালী ব্যক্তিকে পাবে, যখন একটা গাড়ি নিয়ে আসতেছে গভীর রজনীতে, ওই গাড়ি অ্যাটাক করে তারা গাড়িটা নিয়ে যাবে।
যখন কোন সম্পদশালী ব্যক্তিকে পাবে, যখন একটা গাড়ি নিয়ে আসতেছে গভীর রজনীতে, ওই গাড়ি অ্যাটাক করে তারা গাড়িটা নিয়ে যাবে।
নবী বলেন আমি তাদেরকে দেখি নাই, আমরা কিন্তু বর্তমান দেখতেছি।
নবী বলেন আমি তাদেরকে দেখি নাই, আমরা কিন্তু বর্তমান দেখতেছি, ঠিক কিনা?
জোরে কন ঠিক কিনা? দুই নাম্বার আল্লাহর নবী বলেন, দুই নাম্বার হলো নারীদের দল, ওনিসাউন আরিয়াতুন মুমিলাতুন মাইলাতুন।
দুই নাম্বার আল্লাহর নবী বলেন, দুই নাম্বার হলো নারী
নবী আমার বলেন জাহান্নামীদের দুই নাম্বার যেই দল হবে তারা হলো আমার উম্মতের নারী।
নবী আমার বলেন জাহান্নামীদের দুই নাম্বার যেই দল হবে তারা হলো আমার উম্মতের নারী।
যেই সমস্ত নারীরা নবী আমার বলেন আরিয়াতুন কাসিয়াতুন, তারা পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে।
যেই সমস্ত নারীরা নবী আমার বলেন আরিয়াতুন কাসিয়াতুন, তারা পোশাক পরেও তারা উলঙ্গ থাকবে।
জোরে কন্যা উজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, আল্লাহর নবী বলেন এমন একটা সময় আসবে আমার উম্মত নারীরা পোশাক পরা থাকবে, তারপরেও উলঙ্গ মনে হবে।
ভাইরা, আল্লাহর নবী বলেন এমন একটা সময় আসবে আমার উম্মত নারীরা পোশাক পরা থাকবে, তারপরেও মনে হবে।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ লেখেন এমন একটা সময় আসবে উম্মতে মুহাম্মাদের নারীরা এমন পাতলা পোশাক পরবে, দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যাবে।
এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামগণ লেখেন, এমন একটা সময় আসবে উম্মত মুহাম্মদ এমন পাতলা পোশাক পরবে, দেহের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখা যাবে।
জোরে কন্যা উজুবিল্লাহ। এমন তারা শর্টকট পোশাক পরবে, এক মুহূর্তে তাদের দেহের সব কিছু দেখা যাবে।
এমন তারা শর্টকট পোশাক পরবে, তাদের দেহের সব কিছু দেখা যাবে।
বর্তমানে এটা বাড়ে নাই, দেখা যায় এমরা পিঠে খালি, কি পিঠ খালি, এমরা সাইডে খালি, দুই সাইডে একটু কাপড় আছে, মাথায় তো কথাই নাই।
বর্তমানে বাড়ে নাই, দেখা যায় এমরা পিঠে খালি, পিঠ খালি, এমরা সাইডে খালি, দুই সাইডে একটু কাপড় আছে, মাথায় তো কথাই নাই, কি মাথায় কাপড় দেওয়া, এটা আগেকার যুগের মা বোনদের কাজ ছিল, ওরা মূর্খ ছিল, বোঝে নাই, কি আনসোশাল ছিল।
কি মাথায় কাপড় দেওয়া, এটা বলো আগেকার যুগের মা বোনদের কাজ ছিল, ওরা মূর্খ ছিল, বোঝে নাই, কি আনসোশাল ছিল। আর বর্তমান হলো কি, বর্তমানে এরা খুব শিক্ষিত হয়ে কি হয়ে গেছে, মানুষ আর নাই।
আর বর্তমান হলো কি, বর্তমানে এরা খুব শিক্ষিত হয়ে কি মানুষ আর নাই।
এক কথায় কি হয়েছে, মানুষ নাই।
কি হয়েছে, মানুষ নাই।
বেশিরভাগ দেখা যায়, অধিকাংশ ম্যাক্সিমাম দেখা যায় শিক্ষিত পরিবার এটা বেশি।
বেশিরভাগ দেখা যায়, অধিকাংশ ম্যাক্সিমাম দেখা যায় শিক্ষিত পরিবার এটা বেশি।
ঈদ পারপাসে বাড়িতে আসে, এলাকায় নাই, আলহামদুলিল্লাহ বলেন।
ঈদ পারপাসে বাড়িতে আসে, এলাকায় নাই, আলহামদুলিল্লাহ বলেন।
আবার কইবেন যে হুজুর আপনি এই কথা কইতেছেন, আসলেই নাই, খুবই কম আছে।
আবার আপনি এই কথা বলতেছেন, আসলেই নাই, খুবই কম আছে, একবারে নাই তা বলতেছি না, কম আছে।
একবারে যে নাই তা বলতেছি না, কম আছে। কারণ এই আমি তো এলাকায়, আপনাদের এলাকায় আসি তো 2007 সালে আসছি এলাকায়, অনেকদিন তো হয়ে গেছে।
কারণ এই আমি এলাকায়, আপনাদের এলাকায় আসি তো 2007 সালে আসছি এলাকায়, অনেকদিন তো হয়ে গেছে।
তো আমাদের তামা এলাকার কথা বলতেছি, যেই অবস্থা, ঈদ পারপাসে বাড়ির থেকে বের হয়, মাথায় কোনো বোরকা তো দূরের কথা, বোরকা তো নাইকায়, বোরকা তো প্রগতির অন্তরায়, বোরকা তো নাইকায়, মাথায় কি একটা চাদরও নাই, কি নাই চাদর নাই, মাথায় কাকড়া।
আমাদের তামা এলাকার কথা বলতেছি, যেই অবস্থা, ঈদ পারপাসে থেকে বের হয়, মাথায় কোনো বোরকা তো দূরের কথা, বোরকা তো নাইকায়, বোরকা তো অন্তরায়, বোরকা তো নাইকায়, মাথায় কি চাদরও নাই, কি নাই চাদর নাই, মাথায় কাকড়া।
কি ওই যে হোসেন চাচা কইতেছে, এমন যে মাছ মারে তো মনে করছে, বুঝাইছে যে মনে হয় ওই বিলের কাঁকড়া, ওই বিলের কাঁকড়া না, প্লাস্টিকের কাঁকড়া।
কি হোসেন চাচা কইতেছে, মাছ মারে তো বুঝাইছে যে মনে হয় বিলের কাঁকড়া, বিলের কাঁকড়া না, প্লাস্টিকের কাঁকড়া।
কিসের?
কিসের?
প্লাস্টিকের কাঁকড়া লাগায়া চলছে গাড়িতে।
প্লাস্টিকের কাঁকড়া লাগায়া চলছে গাড়িতে।
ওই তার বউকে মুসিও দেখে, কামারও দেখে, সবাই দেখে, আর মনে মনে কয় যে আমি একটা বিয়া করছি।
ওই তার বউকে মুসিও দেখে, কামারও দেখে, সবাই দেখে, আর মনে মনে কয় যে আমি একটা বিয়া করছি, দেখো তোমরা আর কি বিয়া করছো?
দেখো তোমরা আর কি বিয়া করছো? আল্লাহর ফেরেশতারা কয় হ্যাঁ চল রাস্তায় চলতে থাক, এমন একটা সময় আসবে গাছের ইউক্যালিপটাসের ডাল একটাও থাকবে না, তোদেরকে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাল দিয়া পিটা পিটা সোজা করবো।
আল্লাহ হ্যাঁ চল রাস্তায় চলতে থাক, এমন একটা সময় আসবে গাছের ইউক্যালিপটাসের ডাল একটাও থাকবে না, তোদেরকে বাংলাদেশের মানুষ বাংলাদেশের পিটা পিটা সোজা করবো।
জোরে কন নাউজুবিল্লাহ।
জোরে কর নাউজুবিল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই কথাগুলো বলেছি বক্তা এবং শ্রোতা সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে
ওমা আলাইনা ইল্লাল বালাগ।